আমাদের প্রোডাক্ট স্টার্টিং থাকছে শুধুমাত্র 6 টাকা থেকে।
6 টাকা থেকে।
6 টাকা থেকে প্রোডাক্ট পাবেন, রেডিমেড আইটেম পাবেন। 6 টাকা থেকে বাচ্চাদের পোশাক আমাদের শুরু হচ্ছে, ঠিক আছে। থেকে একটা কথাই বলবো যে এত বড় প্রতিষ্ঠান নিয়ে মানে ভাওতাবাজি করে তো বিজনেস করা কখনো সম্ভব হয় না। একবার হলে আপনি আসুন, ভিজিট করে দেখুন অন্তত মন্ডল শাড়ি কুটির টাকা। মন্ডল নিজস্ব brand, Mondal special, Mondal Sari Kutir, Mondal special. Colour যেরকম থাকছে আপনার ক্যাটালগ যেরকম থাকবে সেম টু সেম সেরকম মাল পেয়ে যাবেন। ফুল কালার উড়িষ্যার কটন, এটা উড়িষ্যার কটনের মধ্যে পাবেন, সমস্ত কিছু পাবেন। এটা দেখুন কটকির উপরে রয়েছে, সম্বলপুরি কটকি তাঁতের উপর রয়েছে এটা, ঠিক আছে। এছাড়া অবশ্যই ভিডিওর মাঝখানে দেখাবো।
ভিডিওর মাঝখানে দেখতে পাবো তো সেটা।
6 টাকা, 9 টাকা, 10 টাকা, 11 টাকা, 12 টাকার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আপনি ফ্রক পেয়ে যাবেন। নমস্কার, বাপি মন্ডল, মন্ডল শাড়ি কুটির সবাই মূলত চেনে এবং প্রতিটা কাস্টমার আমাদের সাথে যেভাবে থাকে, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা প্রোডাক্ট নিয়ে নতুন ভাবে চলে এসেছে মন্ডল শাড়ি কুটির। আগের ভিডিওতে তো খুবই প্রচুর রেসপন্স পেয়েছি, প্রতিটা কাস্টমার যেভাবে আমাদের সাথে ছিল এবং যেভাবে রয়েছে, অসংখ্য ধন্যবাদ, বলার কিছুই নয়। একবার হলেও কিন্তু মন্ডল শাড়ি কুটিরের সাথে যারা যুক্ত রয়েছে এবং যারা যুক্ত হতে চাইছেন, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন। এবং কিভাবে আপনি আসবেন, শান্তিপুর নেমে আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে আপনি কন্ট্যাক্ট করবেন। আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়ি কুটির।
একদম
অবশ্যই কিন্তু দেখে ঢুকবেন, মন্ডল নামে কিন্তু আরো অনেক দোকান রয়েছে। অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে কন্ট্যাক্ট করুন, তাহলে কিন্তু পুরোপুরি গাইড করে নেবো আমরা।
একদম।
হ্যাঁ, শুরুতে সব থেকে বড় যে অফারটা রাখছি ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুটির সাথে।
সুবিধাগুলো কি কি রাখছেন কাস্টমারদের জন্য ওটা বলে দিলে ভালো হয়।
অবশ্যই কিন্তু ক্রেডিট কার্ড প্রযোজ্য থাকছে। এছাড়া থাকছে সিওডির ফ্যাসিলিটি, মানে মাল হাতে পাবেন তারপর আপনি পেমেন্ট করবেন। অবশ্যই কিন্তু আপনাকে 10,000 টাকার উপর মাল নিতে হবে, 25% টাকা পেমেন্ট করতে হবে। এছাড়া যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট সবসময় থেকেই থাকে। আর সব থেকে বড় যে অফারটা রয়েছে আমাদের এখানে, কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা আপনি 3 মাস পরে এক্সচেঞ্জ করতে পারবেন। মানে চেঞ্জ করে যে প্রোডাক্টগুলো বিক্রি হচ্ছে না, চেঞ্জ করে আবার নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আরো নতুন প্রোডাক্টের সাথে আরো কিছু প্রোডাক্ট যোগ করে আবার নতুন ভাবে বিজনেসটা শুরু করলেন, ঠিক আছে।
তো আছে কালেকশন, তো আছে কালেকশন দেখে নেবো।
আজকের ফার্স্ট কালেকশন দেখাবো মৌ বেনারসি। এরকম ক্যাটালগের মধ্যে থাকবে মৌ বেনারসি, শুধুমাত্র 120 টাকা, 120 টাকা, শুধুমাত্র 120 টাকা।
120 টাকা মাত্র,
বস্তাকে বস্তা মাল বিক্রি হচ্ছে, বস্তাকে বস্তা। 120 টাকা, ফুল কালার গ্যারান্টি থাকছে, পাক্কা 12 হাত থাকছে, ডিসপুটের রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে আপনি চেঞ্জ করতে পারবেন। 120 টাকা যারা বাল্ক অর্ডার করবে, মোটামুটি ধরো এখন 300 পিস 400 পিস, তাদের দাম থাকছে এটা শুধুমাত্র 90 টাকা, 90 টাকা।
90 টাকা মাত্র।
আর যারা আরো হিউজ মাল নেবে তাদের রেট আরো কম থাকছে। অবশ্যই আমাদের অরিজিনালি আমাদের এখানে কোনো ভাউতাবাজি নেই, আপনি যেরকম যেটা ভিডিওতে দেখবেন আপনি ভিডিও চালিয়েও মাল নিতে পারেন, আমাদের কোনো বাধ্যতামূলক নেই।
বলো, এটা কি ভিডিও করার জন্য না অরিজিনাল এরকম পাওয়া যায়।
আপনি দেখতেই পাচ্ছেন স্টকটা এক পিস দু পিস নয়, হিউজ স্টক, এক পিস দু পিস নয়, আপনি যত পিস চাই তত পিস কিন্তু মাল আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হিউজ স্টক রয়েছে একদম, হিউজ স্টক।
টোটালটা থাকছে ম্যানুফ্যাকচারিং রেট। এখানে আপনি যেরকম ডিজাইন দেবেন এরকম আপনি নতুন ডিজাইন লঞ্চ হয়েছে এটা, ঠিক আছে, পুরোপুরি নতুন, শুধুমাত্র 180 টাকার মধ্যে অল ওভার জামদানি, শুধুমাত্র 180 টাকার মধ্যে অল ওভার, যত পিস হ্যাঁ শুধুমাত্র 180 টাকার মধ্যে।
এই প্রাইসের মধ্যে নিউ কালেকশন কিন্তু একদম
আর যারা মোটামুটি ধরে রাখছে 50 পিস 100 পিস নেবে তাদের রেট কিন্তু আমি এটা বলছি না। অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নম্বর আছে, কন্ট্যাক্ট করুন, কোন মালের রেটটা কত আসবে। ওপেনলি কি হয় বললে, যারা মোটামুটি আপ টু 5 লাখ 7 লাখ টাকার মাল নিচ্ছে তাদের জন্য তো আমরা ফ্রি অফ কস্ট আমরা বাড়িতে হোম ডেলিভারি দিয়েই দিচ্ছি আমাদের নিজস্ব মন্ডল ট্রাভেলসে। আর এছাড়া ওপেনলি রেট বললে কি হয় যে কাস্টমারদের বিক্রি করতে অসুবিধা হয়, যারা বেশি পরিমাণে মাল নিচ্ছে। অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নম্বর হচ্ছে আপনি কন্ট্যাক্ট করুন, কোন মালের রেট কত পিস নিলে কত কি আসবে সমস্ত ডিটেলস কিন্তু বলে দেওয়া হবে, ঠিক আছে। এছাড়া এদিকে দেখুন বুটিক কালেকশন আছে আমাদের এখানে। বুটিক আমাদের স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র 290 টাকা।
290 টাকা থেকে
290 টাকা থেকে আপনি বুটিক পাবেন মন্ডল শাড়ি কুটিরে, পিওর কোয়ালিটি। দেখুন 290 টাকা থেকে কিন্তু বুটিক আপনি আমাদের পেয়ে যাবেন 290 টাকা। আর প্রতিটা মালের কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রতিটা মালের কালার সেট, এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস কিন্তু কালার সেটিং আপনি পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন রয়েছে এখানে একদম।
290 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
প্রোডাক্ট কি থাকছে আজকে স্টার্টিং প্রাইস আপনার
আমাদের প্রোডাক্ট স্টার্টিং থাকছে শুধুমাত্র 6 টাকা থেকে। 6 টাকা থেকে প্রোডাক্ট পাবেন, রেডিমেড আইটেম পাবেন।
6 টাকা থেকে
6 টাকা থেকে বাচ্চাদের পোশাক আমাদের শুরু হচ্ছে, ঠিক আছে।
একদম। ভিডিওর মাঝখানে দেখতে পাবো তো কিছুটা
এছাড়া অবশ্যই ভিডিওর মাঝখানে দেখাবো 6 টাকা, 9 টাকা, 10 টাকা, 11 টাকা, 12 টাকার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আপনি ফ্রক পেয়ে যাবেন, ঠিক আছে। এদিকে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু মাল রয়েছে, কাস্টমার এরকম মাল করে গেছে, এরকম সুখেন দাস কাস্টমার নম্বর লিখে গেছে, এগুলো মাল প্যাকিং করে তারপর আমরা হোম ডেলিভারি করে দেবো বাড়িতে। এগুলো জাস্ট এখনো কমপ্লিট হয়নি, এগুলো প্যাকিং হবে, কাস্টমারের সম্পূর্ণ অ্যাড্রেস লেখা হবে, তারপর মাল বাড়িতে চলে যাবে। এছাড়া তাঁত শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 95 টাকা থেকে। 95 টাকা থেকে লট আইটেম থাকছে, ব্র্যান্ডেড আইটেম মাত্র 95 টাকা থেকে।
95 টাকা
ব্র্যান্ডেড আইটেম এরকম তাঁত পেয়ে যাবেন, থান এগুলো দেখুন সব থান থেকে কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে। শুধুমাত্র 150 টাকা করে, শুধুমাত্র 150 টাকা করে পুরো থান কিন্তু রেডি হয়ে গেছে। এগুলো টোটালি দেখতে পাচ্ছেন থান এখনো ভাঁজ হবে, রেডি হবে।
santipur তারপর রয়েছে কিন্তু একদম।
শান্তিপুরের তাঁত শুধুমাত্র 150 টাকা থেকে পিওর তাঁত আপনি পেয়ে যাবেন। প্রচুর তাঁত রয়েছে দেখুন অ্যাভেলেবেল, প্রচুর তাঁত, এক পিস দু পিস নয়, যেরকম তাঁত চাইবেন, যেরকম যেটা চাইবেন।
স্টক তো ভরপুর রয়েছে একদম, প্রচুর স্টক রয়েছে এখানে।
হ্যাঁ, আপনি জামদানি চাইলে জামদানি পাবেন, তাঁত চাইলে তাঁত পাবেন, যা চাইবেন আমাদের এখানে। রেডিমেড আইটেম চাইলে রেডিমেড আইটেম পাবেন, বুটিক চাইলে বুটিক পাবেন, বাংলাদেশি এরকম মটকা চাইলে মটকা পাবেন। বাংলাদেশি মটকা শুরু হচ্ছে শুধুমাত্র 350 টাকা করে। যারা 10 পিস করে নেবে তাদের রেটটা হচ্ছে 320 টাকা করে দেখুন, ঠিক আছে, 320 টাকা করে। চোখ বন্ধ করে এগুলো আপনি 450 500 টাকা বিক্রি করতে পারবেন। যারা নতুন কাস্টমার রয়েছে আমাদের মার্কেটে কিভাবে বিজনেস করবেন বুঝতে পারছেন না, ঠিক আছে, অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নম্বর আছে আপনি কন্ট্যাক্ট করুন, কোন মালটা কত টাকায় কিনলেন, কোন মালটা আপনি কত টাকায় বিক্রি করবেন, সমস্ত কিছুর জন্য কিন্তু আমাদের আলাদা স্টাফ রাখা রয়েছে।
দোকান তো প্রচুর রয়েছে মার্কেটে, প্রচুর দোকান আছে, আপনার কাছে আসবে কেন কাস্টমার?
দোকান, হ্যাঁ অবশ্যই এখানে প্রচুর দোকান রয়েছে, হ্যাঁ অবশ্যই প্রচুর দোকান রয়েছে। আপনি ভিজিট করুন, মার্কেটে ঘুরুন, হাট ঘুরুন, তারপর আপনি আমাদের কাছে আসুন, তাহলেই বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটি কখনো কম্প্রোমাইজ হয় না এবং কিভাবে প্রতিটা কাস্টমারের সাথে আমরা বিজনেস ডিলিং করি। অবশ্যই আমাদের একবার হলেও আসুন, ভিজিট করুন, কারণ আমাদের কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে মাল কিনতেই হবে। আপনি ভিজিট করুন, দেখুন, ভালো লাগলে তারপর আপনি মাল কিনুন, ঠিক আছে। আমাদের টোটাল অল ইন্ডিয়া কিন্তু ডেলিভারি হয়। এদিকে দেখুন টোটাল কিন্তু বাংলাদেশ আইটেম থাকছে, বাংলাদেশে দেখুন উড়িষ্যার আইটেম থাকছে, ঠিক আছে, উড়িষ্যার কটন, এটা উড়িষ্যার কটনের মধ্যে পাবেন, সমস্ত কিছু পাবেন। এটা দেখুন কটকির উপরে রয়েছে, সম্বলপুরি কটকি তাঁতের উপর রয়েছে এটা, ঠিক আছে।
A to Z পাবেন, মানে বাংলাদেশি আইটেম থেকে শুরু করে উড়িষ্যার আইটেম থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল এবং হোলসেল দামে পাচ্ছেন। সিল্ক বলুন তো, এক কালারের সিল্ক বলুন, সিল্ক আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 50 টাকা থেকে।
50 টাকা থেকে
50 টাকা থেকে আমাদের গ্যারান্টি সিল্ক শুরু হচ্ছে এবং সিল্ক শাড়ি শুরু হচ্ছে শুধুমাত্র 22 টাকা থেকে, যেটা কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না এবং মিনিমাম আপনাকে কিন্তু 150 পিসের গাঁট নিতে হবে, তাহলেই 22 টাকা, নাহলে কিন্তু 35 টাকা করে পাবেন। আমরা ওপেনলি প্রতিটা কাস্টমারকে বলে দিই কেন ভিডিওতে যে কোনো রকম যেন ক্যাচাল না হয়, কারণ ওপেনলি আমরা বিজনেস করতে প্রতিটা কাস্টমারের সাথে ভালো হয়, যার জন্য ওপেনলি কোন মালটা কত পিস নিলে কি রেট আসবে তার জন্য কিন্তু সমস্ত কিছু বলে দেওয়া হয়। এদিকে দেখুন টোটালটা হ্যান্ডলুম আইটেম থাকছে, টোটালটা হ্যান্ডলুমের ঘর থাকছে, মানে A to Z। মানে আমাদের এখানে ভিজিট করলে আপনারা কোথাও যেতে হবে না, আমাদের এখানে ভিজিট করলে A to Z আপনি সবকিছু দেখুন। এটা রয়েছে জামদানির মধ্যে রয়েছে 135 টাকা করে পাবেন, মিনিমাম কিন্তু 10 পিস আপনাকে নিতে হবে।
সবকিছু অ্যাভেলেবল।
135 টাকার মধ্যে পেয়ে যাবেন, এক পিস দু পিস নিলে 150 টাকা রেট হবে, 135 টাকার মধ্যে পেয়ে যাবেন। খাদি বলতে এরকম খাদি পেয়ে যাবেন মাত্র।
সামনে তো বলছে বিয়ের সিজন আজকে, এখন তো কোন কিছু রাখছেন আপনারা?
হ্যাঁ, বিয়ের সিজনে তো আমি বেনারসি দেখাবোই, সবকিছু বিয়ের সমস্ত কিছু, পাঞ্জাবি থেকে শুরু করে ধুতি থেকে শুরু করে এমনকি টোপরটাও পাবেন আমাদের মন্ডল শাড়ি কুটিরে, সবকিছু টোপরটাও পাবেন।
সবকিছু অ্যাভেলেবল আছে বিয়ের, মানে পাঞ্জাবি ধুতি কি বলছেন সবকিছু
আর বেনারসি থাকছে পুরোপুরি, যেগুলো 8000 10,000 সেসব মাল আপনি 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন, মিনিমাম 2500 2200 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেগুলো 5000 7000 টাকা দাম ছিল 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। অ্যাভেলেবেল দেখতে এগুলো তো কমের মধ্যে বেনারসি থাকছে, এগুলো মোটামুটি 600 টাকা 650 টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। অ্যাভেলেবেল যত পিস চাই তত পিস, এদিকেও দেখতে পাচ্ছেন যত পিস চাই তত পিস কিন্তু আপনি কালার ছেটে কালার বেছে আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। এই নয় যে আমাদের কোনো বান্ডিল ওয়াইজ আছে, আপনি কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটা কিন্তু আপনি আমাদের এখান থেকে নিতে পারবেন। এবং লাল সাদা চাইলে অনেকেই লাল সাদার মধ্যে পছন্দ করে, এরকম লাল সাদা কিন্তু প্রচুর পরিমাণে হিউজ পেয়ে যাবেন, লাল সাদা হিউজ পেয়ে যাবেন। এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস কিন্তু পেয়ে যাবেন। এরকম লাল সাদার মধ্যে তাঁতের মধ্যে যদি এমব্রয়ডারি কাজের উপর চাই সেটাও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
মাল কিন্তু ভরপুর রয়েছে।
মাল ভরপুর রয়েছে এবং ইউনিক ডিজাইন দিয়ে শুরু করে সমস্ত কিছু অল ওভার মানে ফুল অল ওভার কাজ থাকছে, অল ওভার মানে ফুল অল ওভার কাজ থাকছে, কোনো গ্যাপিং পয়েন্ট নেই। এছাড়া আমাদের শাড়ির সাথে সাথে জুয়েলারিও কিন্তু পেয়ে যাবেন আমাদের এখান থেকে, এই দেখুন জুয়েলারিও পেয়ে যাবেন, মানে A to Z, A to Z কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
কি নেই এখানে,
শাড়ি থেকে শুরু করে শাড়ি, কুর্তি, নাইটি, জুয়েলারি কি নেই এখানে, সমস্ত কিছু। এর জন্য কিন্তু একবার হলো আপনাকে আসতে হবে মন্ডল শাড়ি কুটিরে, যেখানে সমস্ত কিছু ভরপুর থাকে এবং আমাদের এখানে কিন্তু নেই বলে কোনো অপশন নেই, ঠিক আছে। এটা দেখুন পিওর সিল্ক, পিওর সিল্ক যেগুলো মোটামুটি আপনার 1200 টাকা 1300 টাকা দাম পিওর সিল্ক, সেগুলো আপনি আমাদের এখান থেকে পাবেন মাত্র 390 টাকা। শুধুমাত্র 390 টাকার মধ্যে পিওর সিল্ক পাবেন অরিজিনাল, যেগুলো মোটামুটি এমআরপি 1200 1500 টাকা এমআরপি রয়েছে, 390 টাকার মধ্যে পিওর সিল্ক আপনি এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। A to Z, A to Z। এরকম টোটাল কিন্তু সিল্ক আইটেম থাকছে টোটাল। এদিকে দেখুন টোটাল সিল্ক আইটেম থাকছে। আমি প্রিমিয়াম একটু বেনারসি দেখিয়ে দিচ্ছি, যেগুলো মোটামুটি 1500 টাকা 1800 টাকা 2200 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখুন এগুলো আছে প্রিমিয়াম বেনারসি, যেগুলো মার্কেটে মোটামুটি কিনতে গেলে আপনাকে 10,000 7,000 8,000 টাকা নিয়ে নেবে প্রিমিয়াম বেনারসি। কেউ যদি কাজের উপর নিতে চায় এরকম কাজের উপরও পেয়ে যাবেন। দেখুন টোটাল পাথরের কাজ করা রয়েছে, দেখুন এগুলো মোটামুটি 3250 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো আপনি, এতই কম দাম।
এত কম দামে কোয়ালিটি
এগুলো মোটামুটি এমআরপি, হ্যাঁ এগুলো এমআরপি রয়েছে আপনার মোটামুটি 8,000 10,000 টাকা। আপনি যদি কোনো মানে অনলাইন শপ থেকে কিনতে যান 8,000 10,000 টাকা নিয়ে নেবে। আমাদের হোলসেল ঘর থেকে কিনলে 3250 টাকা, এবং আপনারা যদি হিউজ আরো 8টা 10টা কেনেন তাহলে কিন্তু আরো অনেক রেট কমে যাবে। অবশ্যই আমাদের জানাতে হবে যে কত পিস আপনি মাল কিনবেন আমাদের এখান থেকে।
বাল্কে ডিল করলে কিন্তু রেট কমবে অনেক।
বাল্কে ডিল করলে আমাদের এখানে রেট অবশ্যই কম হয়ে যাবে। এরকম একটু রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, মানচালির মধ্যে রয়েছে পিওর কোয়ালিটি। এগুলো মোটামুটি আমাদের মিনিমাম কোনো পারচেজিং এর অ্যামাউন্ট নেই, আপনার খুশি মতো আপনাদের বাধ্যতামূলক আপনি মাল কিনতে পারেন।
মিনিমাম কোনো পারচেসিং অ্যামাউন্ট কি রয়েছে দোকানে আসলে?
কোনো বাধ্যতামূলক নেই আপনাকে এই মাল কিনতেই হবে, এই মাল কিনতেই হবে, এই মাল কিনতেই হবে, এত টাকার মাল কিনতে হবে, কোনো।
যারা ব্যবসা করে ভাবছে নতুন করে, তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই তাদের জন্য একটা কথাই বলবো যে যারা নতুন করে ভাবছেন বিজনেস করবেন, একবার হলো মন্ডল শাড়ি কুটিরে ভিজিট করুন, একবার হলো দেখুন যে মন্ডল শাড়ি কুটির মালগুলো কিভাবে বিক্রি করছে এবং আপনাদের কিভাবে দিচ্ছে কোন মালগুলো। এবং হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অনেক কিছু হয়।
একদম অনেকে ভয় পাচ্ছে শান্তিপুরের নাম শুনলে এখানে নাকি অনেক ফ্রড হয়, অনেক কিছু, একদম সে জায়গা থেকে আপনি কি বলবেন?
সে জায়গা থেকে একটা কথাই বলবো যে এত বড় প্রতিষ্ঠান নিয়ে মানে ভাওতাবাজি করে তো বিজনেস করা কখনো সম্ভব হয় না। একবার হলো আপনি আসুন, ভিজিট করে দেখুন অন্তত মন্ডল শাড়ি কুটির টাকা, যে যেভাবে আমরা বিজনেস করছি, যেভাবে ভিডিও করছি সেভাবে আদৌ দিচ্ছি কিনা। অবশ্যই আমাদের তো বলা আছে ভিডিওতে যে আপনি ভিডিও চালিয়ে মাল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের কোনো রকম যে অসুবিধা, গাড়ির যাতায়াতের ভাড়া থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু মন্ডল শাড়ি কুটির বহন করবে, গ্যারান্টি সহ।
মানে গ্যারান্টির সাথে কথাগুলো করছেন আজকে,
এছাড়া যারা রাতে মোটামুটি আসাম ত্রিপুরা যারা দূর দূর থেকে আসছে তাদের জন্য কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা আমাদের এখানেই রয়েছে, তার জন্য কিন্তু কোনো কস্ট, এনি কস্ট বহন করতে হবে, টাকা ছাড়াই আপনি আমাদের শপে থাকতে পারবেন, ঠিক আছে।
মানে টাকা ছাড়া এখানে থাকা
দূর থেকে আসাম ত্রিপুরা থেকে আসছে। এদিকে দেখুন টোটালটা জামদানি আইটেম থাকছে টোটালটা। এদিকে দেখুন টোটাল মানে ভরপুর ভরপুর জামদানি। এটা আমাদের রয়েছে শোরুমের ওপেনিং রয়েছে, এখান থেকে আপনারা আসবেন। টোটাল টোটাল ভরপুর দেখতেই পাচ্ছেন। বাইরে টোটাল গাড়ি আমাদের লোড হয়ে গেছে, টোটাল মাল লোড হয়ে গেছে, লোড কমপ্লিট আমাদের। এক পিস দু পিস এরকম লরি লরি কিন্তু মাল আমাদের এখান থেকে বের হয় সবসময়, লরি লরি মাল। আপনি যত পিস চাইবেন লরি লরি মাল কিন্তু আমাদের এখান থেকে বেরোচ্ছে, লরি লরি মাল যত পিস চাই তত পিস কিন্তু মাল আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এদিকে রয়েছে টোটালটা আমাদের আউটলেট রয়েছে, ছাপার আউটলেট। এবার চলে এসেছে আমরা ছাপার ঘরে। টোটালটা কিন্তু দেখতেই পাচ্ছেন ছাপা। আমাদের ছাপা শুরু হচ্ছে শুধুমাত্র 70 টাকা থেকে। 70 টাকার ছাপা কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না। গ্যারান্টি নিতে গেলে আপনাকে নিতে হবে 90 টাকা থেকে। 90 টাকা, 100 টাকা, 110 টাকা, প্রচুর রকম ছাপা রয়েছে দেখুন, প্রচুর রকম। এছাড়া রয়েছে আমাদের মন্ডল স্পেশাল, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, মন্ডল নিজস্ব ব্র্যান্ড, Mondal special, Mondal Sari Kutir, Mondal special. Colour যেরকম থাকছে আপনার ক্যাটালগ যেরকম থাকবে সেম টু সেম সেরকম মাল পেয়ে যাবেন। ফুল কালার গ্যারান্টি থাকছে, পাক্কা 12 হাত থাকছে। ডিসপুট হলে না বিক্রি, ডিসপুট যদি হয় তো আপনি চেঞ্জ করতে পারবেন। এছাড়া কোনো মাল যদি বিক্রি না করতে পারেন সেটা আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
মানে এক্সচেঞ্জ রয়েছে এবং একদম
A to Z মালা বলুন, মিনু বলুন, অনু বলুন, বন্দনা বলুন, রেডিমেড আইটেম বলুন, এদিকে দেখুন 9 টাকা, 10 টাকা, 18 টাকা, 12 টাকা, 20 টাকা, মোটামুটি আপনি 9 টাকা থেকে শুরু করে আপনি মোটামুটি 150-200 টাকা অব্দি প্রচুর ফেন্সি আপনি ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর ফেন্সি ডিজাইন।
জানতে হলে শপে কিন্তু আসতে হবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই শপে আপনাকে ভিজিট করতে হবে। এছাড়া এরকম লাল সাদার উপর যদি নিতে চান এরকম লাল সাদার উপর পেয়ে যাবেন, ঠিক আছে। A to Z কিন্তু আপনি পেয়ে যাবেন। মালাই কটন থেকে শুরু করে মোমবাটিক থেকে শুরু করে সব রকম। বক্স আইটেমের মধ্যে চাইলে বক্স আইটেম পাবেন, গণপতি চাইলে গণপতি পাবেন, এরকম নাড়ুগোপাল চাইলে নাড়ুগোপালের সেট পাবেন, মানে A to Z কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন, A to Z। এরকম গণপতি চাইলে গণপতি পাবেন, সব পেয়ে যাবেন আমাদের এখানে, সেট ওয়াইজ সেট পেয়ে যাবেন, যত পিস চাই তত পিস পেয়ে যাবেন। এর জন্য কিন্তু একবার হলো আপনাকে ভিজিট করতে হবে মন্ডল শাড়ি কুটিরে। এদিকে দেখছেন টোটাল ছাপার কাউন্টার, দেখুন টোটাল ছাপা, টোটাল ছাপার কাউন্টার পাবেন। এরকম বাটিকের উপর যদি কেউ নিতে চায় এরকম বাটিকের উপর পেয়ে যাবেন বিষ্ণুপ্রিয়া, ঠিক আছে। মানে A to Z কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। বক্স আইটেমের মধ্যে দেখুন প্রচুর স্টক রয়েছে, বক্সের মধ্যে বাটিক গুলো দেখুন, সব অ্যাভেলেবেল কালেকশন পাবেন অ্যাভেলেবেল, এবং কোয়ালিটি নিয়ে আপনাকে ভাবতে হবে না, দুর্দান্ত কিন্তু কোয়ালিটি থাকবে এগুলো, দুর্দান্ত কোয়ালিটি।
প্রচুর স্টক রয়েছে এখানে একদম।
মাল হাতে দিলে আপনি বুঝতে পারবেন কতটা কোয়ালিটি নিয়ে মালগুলো তৈরি করা রয়েছে, ঠিক আছে। এদিকে দেখুন এরকম আনকমনের মধ্যে আজরাক প্রিন্টের মধ্যে যারা খুঁজতে চাইছে ছাপা আজরাক প্রিন্ট, দেখুন সব ইউনিক কালেকশন নিতে গেলে কিন্তু আপনাকে একবার হলেও মন্ডল শাড়ি করে ভিজিট করতে হবে। সব আজরাক প্রিন্টের উপর পাবেন, এক পিস দু পিস নয়, হাজার পিস, যত পিস চাই তত পিস কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
শাড়ি এগুলো অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম আজরাক প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন যত পিস। এদিকে রয়েছে দেখুন টোটাল নাইটির ঘর থাকছে, টোটালটা নাইটির ঘর থাকছে, টোটালটা নাইটি আমাদের শুরু হচ্ছে 50 টাকা থেকে, 50 টাকা থেকে নাইটি শুরু হচ্ছে। 50 টাকা নাইটিটা কিন্তু অবশ্যই হকারি আইটেম, যারা ফুটপাতে বসে বিক্রি করে, দোকানে বিক্রি করা যাবে না, দোকানে বিক্রি করলে বদনাম হয়ে যাবে। ভালো নাইটি নিতে গেলে আপনাকে 95 টাকা থেকে শুরু করতে হবে, 95 টাকা, 100 টাকা, 105 টাকা, 110 টাকার মধ্যে হিউজ আপনি আইটেম পেয়ে যাবেন। একবার হলেও কিন্তু আপনাকে মন্ডল শাড়ি কুটিরে ভিজিট করতে হবে তার জন্য। এদিকে দেখুন টোটাল ব্লাউজ আইটেম শুরু হচ্ছে, টোটাল ছাপা ব্লাউজ থেকে শুরু করে প্লেন ব্লাউজ থেকে শুরু করে প্রিন্টেড ব্লাউজ থেকে শুরু করে যত রকম ব্লাউজ দেখুন, সব ইউনিক কালেকশন, সব ইউনিক কালেকশন দেখুন সমস্তটা হিউজ স্টক এবং কালেকশন দেখুন, আমাদের প্রিন্ট দেখুন, আমাদের প্রতিটা সপ্তাহে প্রতিদিন নতুনত্ব প্রিন্ট পাবেন, প্রতি সপ্তাহে নতুনত্ব প্রিন্টের ব্লাউজ, সব নতুনত্ব প্রিন্ট পাবেন। এই যে একই প্রিন্টের মাল নিয়ে আমরা সবসময় বিজনেস করছি এটা না, প্রতিটা প্রিন্ট আলাদা আলাদা প্রিন্ট পাবেন ব্লাউজ। আর দেখুন কালেকশন দেখুন, এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস টোটাল কালেকশন দেখতেই পাচ্ছেন আপনি পেয়ে যাবেন। এছাড়া বাচ্চাদের রকম ফ্রক পেয়ে যাবেন, যেগুলো মোটামুটি 18 টাকা, 22 টাকা, 23 টাকা, 24 টাকা, প্রচুর রকম ফ্রক পাবেন, ঠিক আছে, প্রচুর রকম। এদিকেও টোটাল ব্লাউজ আইটেম থাকছে, এদিকেও ব্লাউজ আইটেম থাকছে, মানে যা চাইবেন, যত পিস ব্লাউজ চাইবেন তত পিস কিন্তু ব্লাউজ আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এদিকে দেখুন টোটাল পাঞ্জাবির, বিয়ের পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে বিয়ের শেরবানি এরকম পেয়ে যাবেন, বিয়ের শেরবানি থেকে শুরু করে বিয়ের জোট থেকে শুরু করে ধুতি থেকে শুরু করে সব আইটেম পাবেন, সব আইটেম পাবেন।
রয়েছে।
এছাড়া এদিকে পাবেন সায়া পাবেন, সায়া পেয়ে যাবেন, যেটা বলেছিলাম আমাদের এখানে টোপরটা দেখুন, আমাদের এখানে টোপরটা অব্দি পাওয়া যায়।
মানে কি নিয়ে লুঙ্গি কাপড় সব কিছুই অ্যাভেলেবেল।
দেখুন টোপরটাও কিন্তু আপনি আমাদের যেটা বলেছিলাম যে ভিডিওতে টোপরটা অব্দি পাওয়া যাবে, টোপরটাও কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
ওয়াও,
এদিকে দেখছে টোটাল গামছার আইটেম, গামছা আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 12 টাকা থেকে, 12 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা। এই গামছাগুলো কিন্তু সব বাচ্চাদের গামছা। আর বড়দের গামছা শুরু হচ্ছে আমাদের 26 টাকা থেকে, 26 টাকা, 30 টাকা, 32 টাকা, 35 টাকার মধ্যে আপনি বড়দের গামছা অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
26 টাকা থেকে মাত্র।
এদিকে বাচ্চাদের এরকম প্যান্ট পেয়ে যাবেন, যেগুলো মোটামুটি ধরে রাখুন 24 টাকা, তারপর হচ্ছে 36 টাকার মধ্যে অ্যাভেলেবেল, 27 টাকা, সমস্ত আইটেম উইন্টার কালেকশন থাকছে।
একদম তো উইন্টারের কালেকশন,
উইন্টার কালেকশন আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া টোটাল দেখুন ফ্রক আইটেম পেয়ে যাবেন টোটালটা, মানে A to Z। আপনি ভিজিট করলে আপনাকে আর কোথাও যেতে হবে না, A to Z সব পাবেন। বালিশের কভার থেকে শুরু করে কোল বালিশের কভার থেকে শুরু করে সবকিছু, সবকিছু সেট থেকে শুরু করে সবকিছু A to Z কিন্তু আপনি আমাদের এখান থেকে শুরু পেয়ে যাবেন। এছাড়া রেডিমেড আইটেমের মধ্যে লেগিংস বলুন, এদিকে দেখুন লেগিংস, লেগিংস, জ্যাগিংস, কুর্তি, কুর্তি শুরু হচ্ছে শুধুমাত্র 65 টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে, শুধুমাত্র 65 টাকাতে কুর্তি পাবেন। দেখুন প্রচুর পরিমাণে কুর্তির আইটেম আছে, প্রচুর পরিমাণে লেগিংস, জ্যাগিংস যা চাইবেন। এদিকে দেখুন শীতের উইন্টার কালেকশন, সব বাচ্চাদের এরকম কালেকশন পাবেন দেখুন। এবারে দেখুন ছেলেদের আইটেম, একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো যায় না, এর জন্য বলছি অবশ্যই শপে এসে ভিজিট করে দেখুন, কারণ ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে। আপনি শপে আসুন, এসে ভিজিট করে দেখুন, এবং ভিডিওতে দেখাতে গেলে আমাদের টোটাল যে আউটলেট রয়েছে অনেক প্রচুর টাইম লাগবে। আপনি আসুন, <laughs> একদমই আপনারা আসুন, ভিজিট করে জানেন, এবং কোন বিষয়ের উপর ভিডিও করলে আপনাদের সুবিধা হয়।
তো সারাদিন তো শেষ হবে না কিন্তু মাল।
রেডিমেড চাইলে রেডিমেডের উপর করবো, যদি মেয়েদের আইটেম চান মেয়েদের আইটেম, ছেলেদের আইটেম চাইলে ছেলেদের আইটেম, শাড়ি চাইলে শাড়ি, সমস্ত কিছু কিন্তু আমরা দেখিয়ে দেবো। দেখুন ছেলেদের এরকম উইন্টার কালেকশন আপনি পেয়ে যাবেন, সব অ্যাভেলেবেল, 30 টাকা, 32 টাকা, 35 টাকা, সমস্ত রকম। এর জন্য একবার হলেও কিন্তু আপনাকে মন্ডল শাড়ি কুটিরে ভিজিট করতে হবে। আর যারা ধৈর্য ধরে ভিডিওটা আমার দেখে তাদের একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে বিজনেসটাকে আমাদের গ্রো আপ করছেন আপনারা, এবং আপনাদেরও প্রতিটা কাস্টমারের সাথে থাকা আমরা চেষ্টা করি এবং সবসময় থাকিও। আর বাপিদা জানেন প্রতিটা কাস্টমার কিভাবে ভালোবাসে। অসংখ্য সবাই ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ভিডিও আমরা এখানেই সমাপ্ত করছি। নমস্কার।